বিভিন্ন সেবামূলক কাজ কাম করিয়া যায়। আমি একটা অ্যাম্বুলেন্স অনেকদিন থেকে দেওয়ার একটা ইচ্ছা আমার। আমি প্রায় দুই আড়াই বছর যাচ করছি যে কারে দিলে প্রপার ইউটিলাইজ,
চেয়ার লাড়িও না।
কোন এনজিও রে দিলে প্রপার ইউটিলাইজ হইব, মানুষের সেবাত লাগবো, মানুষের কাজে লাগবো। আমার হিসাবে তারা যেভাবে সাধারণ মানুষ, গরিব দুঃখী, সাধারণ একদম সাধারণ মানুষ, যারা বিপদী মানুষের বিপদে আপদে যেভাবে হারায় সাহায্য, এর লাগে মনে করছি এই এনজিও রে যদি আমি এই এই এনজিও রে যদি আমি দেই তাহলে হয়তো এটা পাবলিকের খামো লাগবো, মানুষের খামো লাগবো। আর আমি লোকে একটা অনুরোধ করবো এনজিওর প্রেসিডেন্ট, সেক্রেটারি, প্রত্যেক সদস্য হলে যে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আমরা যে যেটা অ্যাম্বুলেন্স দিছি এটা মেনটেন্যান্স যেটা আমরা দিছি এটা যাতে প্রপার ইউটিলাইজ হয়। আর লগে আমার একটা অনুরোধ থাকবো, আপনারা মেনটেন্যান্সটা আপনারা নিজেরা করা লাগবে। আর একবারে গরিব দুঃখী মানুষের কাছে কোনো চার্জ করবা না, চেষ্টা করবা মানুষের জনসেবা ইয়ে করার লাগে, কোনো প্রফিটের লাগে এটা দেওয়া হয়েছে না। যদি কেউ কোনো পেশেন্ট থাকে তেল ভরতে লাগে, তেলের পয়সা ড্রাইভারের চার্জ যেটা জেনুইন হয় ওটা লইবা, কোনো ভাড়া লইবা না। মানুষের যাতে সেবা পায় ওটার লাগে আমি অনুরোধ করবো এটাকে সুন্দরভাবে মেনটেন করিয়া রাখবা। এটা সোনাই অঞ্চলের মানুষের সুবিধার লাগি দেওয়া হয়েছে, এটা মালিকানা সোনাইর মানুষ আর custodian help for you N G O, আপনারা এটাকে মেনটেন করতেন এই আহ্বানটাকে। এবং আমার বিশ্বাস এবং আমার ভরসা এই এনজিও সুন্দরভাবে এটা পরিচালনা করবা এই আশা রাখি সবকে ধন্যবাদ জানাই। আর ইমিডিয়েটলি রেজিস্ট্রেশন করবা, ডকুমেন্ট সব সন্দেহ দিলাম, ডকুমেন্ট সুন্দরভাবে রাখবা। আর তাহলে আমার বক্তব্য আমি শেষ করলাম। ধন্যবাদ, thank you.